দাওয়াত বঞ্চিত ব্যক্তির জন্য শরয়ী বিধান কি? কোনো ব্যক্তি দাওয়াত পায়নি,
জি
সেই ব্যক্তি আল্লাহকে কিভাবে খুশি করবে, তার শরয়ী বিধান কি?
জি যার কাছে দাওয়াত পৌঁছেনি, যদিও বর্তমান বিশ্বে এই ধরনের খুব কমই হওয়ার সম্ভাবনা, যাই এরপরও যদি কোথাও থাকে, তার বিধান হলো সে এই বিশাল আকাশ, জমিন, চন্দ্র, সূর্য, গ্রহ ইত্যাদি এগুলো দেখে সে বিশ্বাস করতে একজন সৃষ্টিকর্তা আছে, যার হুকুম এগুলো পরিচালনা পরিচালিত হচ্ছে, চলতেছে।
জি আছেন
কারণ এগুলো অটোমেটিক চলতে পারে না, কাজেই এই সৃষ্টি অটোমেটিক হয়নি।
না,
এই বিশ্বাস যদি সে করে বা বিশ্বাস সৃষ্টি করতে পারে, ওলামা কেরাম বলছেন তাইলে সে আশা করি নাজাত পেয়ে যাবে। কারণ একটা তৌহিদের বিশ্বাস, সে দাওয়াতি কার্যক্রম হয়তো পায়নি বলে সে কার্যক্রম যেগুলো জীবন চর্চা যেগুলো করবে এগুলো করতে পারছে না, কিন্তু যেহেতু তার আকল আল্লাহ পাক দিয়েছেন, বিবেক দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন, জ্ঞান দিয়েছেন, তার সামনে এগুলো সব উপস্থিত রয়েছে, এগুলো দেখে একজন সৃষ্টিকর্তা আছেন, তার উপর বিশ্বাস আনতে হবে এবং যিনি সৃষ্টি করেছেন এবং যিনি যার হুকুমে এগুলো সব পরিচালিত হয় এই বিশ্বাস তার আনতে হবে, তাইলে সে আশা করি নাজাত পেয়ে যাবে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। শায়েখ, আরেকজন দর্শক জানতে চেয়েছেন যে আল্লাহর ধন নবীকে দিয়া আল্লাহ গেলেন গায়েব হইয়া, এই আকীদা পোষণ যদি কোনো ব্যক্তি করে তাহলে ইসলামী শরীয়ত তার ব্যাপারে কি বলে?
জি মাআযাল্লাহ, এই ধরনের কথা যদি কেউ বলে, এই আকীদা যদি কেউ লালন করে, অবশ্যই সে ইসলাম থেকে খারেজ হয়ে যাবে এবং সে শিরক, পুরা মুশরিক হবে, শিরক আকীদায় লিপ্ত হয়েছে।
আল্লাহ নাউজুবিল্লাহ,
তার খালেস তওবা করা ব্যতীত তার মুক্তির কোনো ব্যবস্থা নেই। খালেস তওবা করে সহি আকীদা, বিশুদ্ধ আকীদায় তাকে ফিরে আসতে হবে।
ফিরে আসতে হবে।
ফিরে এসে যদি আসতে পারে তাহলে হয়তো আল্লাহ পাক তার মুক্তির ব্যবস্থা করবেন, নতুবা ঈমান থেকে সে খারেজ হয়ে যাবে এই আকীদা লালন করার কারণে।
তাহলে আমরা আগেও কিন্তু শায়েখ আপনি বলেছেন যে আকীদা এটা আল্লাহর খুশি করার একটা চমৎকার মাধ্যম, মূল মাধ্যম আমরা সেটাকে মনে করব।
জি জি অবশ্যই, জি
সেজন্য প্রিয় দর্শক, আমরা আকীদা ঠিক করব। আকীদা ঠিক করা ব্যতীত আল্লাহর সন্তুষ্টি কোনো ক্রমেই অর্জন করা সম্ভব নয়।
সম্ভব।